আজকে কি বার?
আজ হচ্ছে শনিবার।
রবিবার। আমি যদি শুক্র শুক্রবারে পিতলের বিন বাসিলি এসে দুধ দাস সাপটা ধুলিলি যাই, কেউ মানা করবে?
না,
ওটা রাতি এসে গরুর দুধ খায়, রাতি এসে গরুর দুধ খায়, খায় আবার গরুর বান ছেড়ে দেয়।
গরু তো আঙ্গ বাইত নাই,
গরু আঙ্গ পারতে না গো।
ওই তো নাই, ওইটার কথা বললাম যে ওটা গরুর দুধ খায়, দুধ রাস আছে একটা দুধ রাস।
ও ওই ওই আছে।
ও গরু আছে বাড়িতে।
আমরা দেখি না
কি এই বাড়িতে গরু না থাকলে একটা সাপ আছে, ওটা দুধ খায়, গরুর দুধ রাস। ওই সাপটা যদি আমি শুক্রবারে পিতলের বিন বাসিলি ধুলি যাই, মানা করবে?
হ্যাঁ,
না
না লই যাই না।
তাহলে শুক্রবার দিন আমি পিতলের বিন বাসিলি এসে ধুলে দেবো। আর একটা সাপ আছে সাড়ে তিন হাত, মাথার চুলেছে বেশি কালা।
বাজারে কোনো মানুষের ক্ষতি হবে না।
এই সাপটা বাড়ির চারিখানে ঘোরাফেরা করে কারোর ক্ষতি করছিল?
না,
না,
এটা আমি মাপ চাইছি, কান ধরছি, এটা ধরতে পারবো না, এটা সাপ না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা বাই হারা দা।
কালা কালাইতে ধরিয়ে এলেন। আর আর জিজ্ঞাসা করে
কবরস্থান মসজিদে কোন পাশে?
এটা এ পাশে, এ
দুধ খাইছে তো ওই বাগান আছে।
এই কবরস্থান আর মসজিদের সাথে যোগাযোগ, এটা সাপ না, এটা আমি মাপ চাইছি।
পাশে। হ্যাঁ, গালা থেকে মাঙ্গি।
মা মা মাপ চাইছি, তোরে ধরতে পারবো না মা, তোর মাথায় জোট আছে, তোর দাঁড়িয়ে গেছে গা।
এটা কাউসান আছে তো।
এই যে আমি মাপ চাইছি, কান ধরছি, এটা সাপ না, এটা সাপ করলে বলবো, অনেক সাপুরে এসে মাপ চেয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাপ চাইছে।
এটা অনেক সাপুরে এসে মাপ চেয়ে গেছে, এটা সাপ না, এটা সাপ করলে আপনারা ভুল করবেন। এটা যে কবে ধর, ওর বংশ শুধু নির্বংশ করে ফেলাবে।
হ্যাঁ, এটা বাই হারা দা।
আমি যদি ধরি আমি মারা যাবো, আমার সাথে আরো যা যে কবে ধর, ওর বংশ শুধু নির্বংশ করে ফেলাবে।
হ্যাঁ
এটা লাট মাঝে মাঝে দেখবেন সাপ হবে, কুত্তা হবে, বিলেই হবে। লাঠি বাড়িতে আপনারা মারতে যাবেন, দেখবেন সাপ নাই। মাঝে মাঝে কুত্তা হবে, বিলেই হবে, সাপ হবে, ভাসে না, এটা সাপ না।
হ্যাঁ,
আপনাদের এখানে মাছ আর কিছু ঢোড়া সাপ, বুঝলো মাছ খাইতে ঢোড়া সাপ চিনেন না কিছু?
হ্যাঁ,
আর জিংলা বুড়া সাপ, ওইগুলো বিষ নাই। না একটু চেক করে দেখলাম গ্রামটা ভালোই আছে, কোনো বিষাক্ত সাপ নাই। কেউ রাগ করলেন নাকি?
আর যেগুলো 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 তো আছে, এদিকে গরু
না না
আপনাদের গ্রামটা ভালোই আছে, কোনো বিষাক্ত সাপ নাই, চেক করে দেখলাম, কেউ রাগ করলেন নাকি?
দুধ ইয়ে আছে।
না
না
গ্রামটা ভালোই আছে। আমরা দুইটা আবার কোন সাপ? ওই যেগুলো ইঁদুরের গর্ত হয়ে থাকে, হাঁস মুরগি কামড়ে খায়। এই যে একটা ধরলাম সাড়ে পাঁচটা, ওই যে ব্যাগের ভিতরে, ওই ওই পাশে এইরকম মোটা।
কইছে
আমার না আমরা খেলা দেখা গেছে তো সাপটা মোটা না ছিল, এইটা তো দেখবেন। আমি যদি এক নজর বাইক করে মাথা দেখিয়ে দিই, কেউ আবার খেলার কথা বলবেন না তো? তো সাপটা মোটা না ছিল, এইটাই দেখবেন।
না না না,
যে
তাহলে আমি সাপটা দেখি না, না ওই নাই
দেখাক দেখাক দেখান গো।
আমরা খেলা দেখাই না, সাপে সাপটা খালি মাথা দেখাবো, মাথা। এই যে এই
বার করেন গো, বার করেন।
আচ্ছা বার করেন, দাদা তুই যা।
চিলিস না আবার কে সাপ দুটি করে কেউ ঘৃণা করেন নাকি?
না না
কেউ ধরাই না।
ওই পোলাবান গুলো কেউ পাঁচ পাঁচ এসে আমি সাপটা দেখিয়ে দিই যে দাগের বাইরে সাপটা যাবে না, মেরি বোন দাগটা কি দেখা যায় না?
দেখা যায় দেখা যায়।
এই দাগের বাইরে সাপ যাবে না, যত বড়ই বিষাক্ত সাপ হোক। আর মোবাইলটা বন্ধ করতে তাহলে আবার এইরকম একজন বলছিল, সারা জীবন খালি সাপের স্বপ্ন দেখছিল, দাঁত
তাহলে ঠিক আছে।
না, এটা স্বপ্ন দেখি।
মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছিল, ক্ষতি হবে টপ কিলো তো ওটা কাল জিনিস।
ক্ষতি হবে,
সাপটা দেখিয়ে নেই, একটা কাল জিনিসকে
ওই জন্য গিয়ে রাখছে তো
এই কাল জিনিসটাকে ভিডিও করার লাগে না, এটা ভিডিও গুলি ক্ষতি হয়।
ওদিকে তো চাই দিব কোনো তো
ক্ষতি আমি বন্ধ করেন।
ওই বাড়িতে একজন তিন দিন আগে একজন ভিডিও করছিল, তাহলে মোবাইলে স্বপ্ন দেখাইছিল, খালি ক্ষতি যখন খালি সাপ দিকে ভয় ভয় পেতেছে।
আর ব্যাগিতে গেঞ্চি ব্যাগিতে গেঞ্চি ওদিকে চাই দিব না।
এর আগে যে দুগা ধরে নিয়েছে আগে হয়তো।
এই নাঙ্গিনি বাইরে একটা কথা বলে দেই।
আমদের যে ধরে না আগর আগর। হ্যাঁ, এখন তো এতে এতে এনেছি
আর যখন
আচ্ছা কেউ চিল্লিস না রে, আমি সাপটা দেখিয়ে দেই।
খেলা দেখাইতে। হাফ দিচ্ছে বহুত আগে রুদ্র।
আচ্ছা কেউ চিল্লিস না, আমার আপনারা চিল্লিলে কি আমার কথা বুঝতে পারবেন?
না।
না।
একটা কথা বলে দেই, আমার যেন সাপুরে কি সাপ দূর থেকে আপনার কেন সবসময় আসে?
না।
আমরা বছরে একবার আসি সাপ দেখার পর পরে। আচ্ছা এখন কি মেঘ বৃষ্টি দিন এসতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বর্ষাকালের দিন, এই সাপ কোনো সময় বিলে নদীতে থাকবে না। যার বাড়িতে ইঁদুরি গর্ত আছে ওই বাড়িতে সে সাপে বাসা করবে।
সব ঘরে আবো।
পারলে কি ইঁদুরি গর্তটা মাটি দিলি বে বদ্ধ দিস না, রাগ করলেন?
না
না না।
ইঁদুরি গর্ত বলে রাগ করলেন নাকি?
না না।
না।
এই কথাটা আমি ওই সাপটা ওই দিকে বাড়িতে ধরো না, একটা মুড়ি বুলু কি করে সাপের ছেলে আপনাদের বাবা ইঁদুরি গর্ত বদ্ধ হতে রাগ করলাম, আমি কি আপনার রাগ করলেন কোনো? আমার বাড়িতে দশটা বা ইঁদুর, এক কেন্দ্রে বদ্ধ করে আরেক কেন্দ্রে খুলে ফেলায়, বিষ এনে দিলি চালার কিন্তু খানা আছে না?
আছে আছে।
আছে।
আপনারা যদি ইঁদুরি গর্ত না বদ্ধ পারিস, যদি না বদ্ধ পারেন, এই সাইডটা কি বিন বাসে বাধাই নাই? এইখানে কি বিন বাসে বাঁধালাম না?
হ্যাঁ।
এত বাদ দুইটা বেজি দেখলাম, আপনার কি বেজি নেই?
আছে আছে।
বেজি দেখলাম একটা গাছ খেতেছে, মনে মনে চিন্তা করলাম এই এলাকায় গাছ আছে, সিনার লাগার মানুষ নাই, আছে খালি টিটকারি করে ঠাট্টা করার লোক, কাদা মেরে কে খাবে? টিটকারি কিনে ঠাট্টা না করলি ওই বেজিন মুভির গাছটা তুলে নিয়ে ঘরে কিনে গাড়ি থুবি। সাপ ইন্দুর ব্যাংকট হইল, তিনটে জানোয়ার বাস করবে না, আঠারো মাস বাড়ি বদল একটু মুখে একবার বলে সুবান আল্লাহ।
তিনটে।
ওই দুই কিনে আমি গাছটা দিকেছি, গাছটা বেজি দিয়ে খুঁজতেছে।
কি কি দেখি কি গাছ?
আমি যদি গাছটা চিনিয়ে দিই যার প্রতি কি অন্যায় হবে?
না না।
না।
এই কারে চিনিয়ে দেবো? সবাইরে চিনেবো না, সবাইরে চিনিয়ে নষ্ট করে দেবো। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ ভক্ত লোক ওদের দেখিয়ে দেবো।
সে তাহলে
এই নাগিনে বাইরে না, গাছটা সবাই চিনিয়ে দিলে নষ্ট করে ফেলবে। এই গ্রামে কিছু লোক আছে,
এনে তাহলে কেন
দুই দাঁড়িয়ে আছে।
এই নাগিনী তোর মাথা না, গাছটা আবার সবাই দিলিস না, নষ্ট হয়ে যাবে গা। আচ্ছা গাছটা কারে দিলে উপকার পাবি বলে দিলি কি অন্যায় হবে?
ও
না।
এই গাছটা কারে দিলে আমি বলে দেই, এই যারা বলেন এই জামাই যে কত বলো মানে একটু সারাদিন নানা দেখায়, রাত হলে বিশ্রামের মধ্যে দেখছে সাপে বাতাস লাগে না, যে গরুর দুধ কি সাপে খায় না?
হাফ তো দিতে গেলাম
হ্যাঁ।
ওইটা উমাই করতে হাফ হাফ
ওই গাছটা নিয়ে গরুর গা দেবে, গরুর দুধ সাপে খাবে না। কত বড় আছে আমি উঠতে বসতে পারি না, উঠতে নামাজ পড়তে মানে কঠিন কমর ব্যথা আছে না?
ও হাফ এখন যাই ফেলাই তো
আছে
এখনই তো পাঁচ মিনিটে কমর ব্যথা ভালো হবে, তাহলে গাছটার কি গুণ নেই?
আছে
আছে আছে।
গাছ গাছ সত্য মানুষ বেইমান, তাই নাঙ্গিনি বাইরে অ্যালার্জি, এই নাঙ্গিনি তোর মাত্রা বাইক দেখাতে যারা বলে আমার অ্যালার্জি ডায়াবেটিস আছে না, ওই গাছটাতে তিন দিন চাল দেবো বানি খাইস।
আছে।
এই নাঙ্গিনি বাইরে তোর মাথাটা বাইক দেখাতে
এদিকে ডগিতে মারিয়ে লিখি তো।
বিয়াল্লিশটা ডিম পারছিল, কয়টা আমি বাইক করে দেখাবো। এই সাপটা বিয়াল্লিশটা ডিম পারছিল, ডিমগুলো আমি আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছি, ভালো করছে না খারাপ করছে?
ভালো।
ভালো করছে।
আচ্ছা যেই বাড়িতে যদি সাপের ডিম ফুটাইছিল, বাচ্চা ফুটালি মানুষের বাড়ি থেকে ভয় ভয় থাকতুক না?
আগে ওটা বাগানে দিতে দেবে ওই
অবশ্যই।
আমি ডিমগুলো পুড়িয়ে দিচ্ছি।
আবার গরু গাইতে।
এই একটা কথা মনে হয়ে গেল, এই সাপটা ভাই আমি বাক্সায় রাখছি, আপনার বাড়ি কি করবেন? সাপটা মারতেন না?
মারিয়ে নিতাম,
যে
আচ্ছা কি মারি কি ফেলে দিস না নিয়ে আসতেন?
ফালা দিতাম।
ফেলে দিতাম।
এই সাপ মারতে পারলি একটু মাটি খুলে মাটি তুলে গেঁথে থুই দিস. আচ্ছা সাপ মারার গন্ধটা ভালো না খারাপ?
খারাপ।
খারাপ খারাপ।
এই তুই সাপ মেরে ফেলে দিবি, পুষে ফুলে একটা গন্ধ বেরোবে, ওই গন্ধ যদি মানুষের নাকের ভেতর যদি নাম ছেপে যা, তিনটা রোগ হবে। আচ্ছা কোন তিনটা রোগ আপনারা জানেন?
না।
এক নম্বর একটা রোগ হবে হাঁসকাশটা, হাঁপানি রোগটা কি নাই?
আছে আছে।
এক নম্বর হাঁপানি, দুই নম্বর রোগ হবে কত মা মাসিদের নাকের ভেতর দিয়ে নাম ছেপে গেলে ছেলে সন্তান বাচ্চা কাচ্চা হয় না, হুইয়ে বাজে কাল দৃষ্টি কালার বাজে আছে না? ওই গাছটা তিন দিন চাল দেবো নাকি? আচ্ছা চাল দেবো মানে আপনার খান্না ফেলে দেন, চাইলে মানে খান্না ফেলে দেন।
পালাই পালাই দে।
আলাদা।
তিন দিন খাবি, আল্লাহ সাপি আল্লাহ মাফি আল্লাহ খাবি। কয়বার দিল?
তিনবার।
তিনবার তুই খাইস। ওই গাছটা নয়টা রুগী মাপ পাইস, একটু নামাজ পড়ে দোয়া করিস। এ নাঙ্গিনি বাইরেই দেখা যায় সাপটা, আমি বাইক ঘুরে দেখিয়ে দিই। এ নাঙ্গিনি বাইরে একটা কথা আমরা বলি, সাপটা দেখা যায় না, এটা আপনার কি সাপ বলেন?
জি।
দেখেন দেখি, এটা বঙ্করাজ, এটা কি সাপ বলেন?
ওদিকে ডোকিত মারিয়ে লেছে একটা তো।
না খাই না।
সাপ তো অনেক জাতের সাপ আছে, এটা আপনি কি সাপ বলেন? এটা হচ্ছে বঙ্করাজ।
এখন দেখি না।
বঙ্করাজ এই সাপটা আপনাদের সত্য না বন্ধু?
তো
আমার মা আমারে বলছিল, এই সাপ করেছে, সাপ কোনো সময় মানুষের সত্য না। সাপের সাথে বছরও দেখাবে একবার। এই সাপের গা পানা দিলে সাপে কি আমার কামড় মারবে? সাপের চেয়ে বড় সত্যি হচ্ছে দুই পায়ে জানোয়ার গেছিল, দুই পায়ে জানোয়ার। এই হাঁস মুরগি না, আমার হাতের দিক খেয়াল রাখেন, আপনার আপন মানুষ। এই বাড়ি একটা মানুষ, এই বাড়ি একটা মানুষ নাই।
আছে।
আছে আছে
এই বাড়ির মানুষ খায় বলে পড়া বলে, এই বাড়ির মানুষ সহ্য না। এই ঘরে একটা যুবতী মেয়ে আছে, শাড়ি লিয়ে চুল লিয়ে কেলা গাছে বান মেরেছে, নাই লোক। আচ্ছা, রাত হলে একটা পোকা ধরে টিপ পিঁপড়ে বাচ্চার কোন পোকা বলেন?
আছে আছে। ইয়া নদী ফাঁকা।
ঝুনু পোকা নাই?
আছে।
ওই ঝুনু পোকা দিয়ে গাছটার সাথে তুই শরীরে ব্যবহার করিস, তোর শত্রু দুশ্মন ক্ষতি করতে না পারে, একটু নামাজ পড়ে দোয়া করিস। যে সাপটা কি দেখা হয়েছে না?
জি।
যে
দেখা হয়েছে না?
জি।
না আপনারা লাইনে দেখবেন হাত দিয়ে।
না।
না,
আমি একটা বদ্ধ দিয়ে আরেকটা সাপ দেখে, এক সাপে দুই জিবরা, কয় জিবরা?
দুই।
দুই দিব্য।
দুই জিবরা সাপটাও দেখিয়ে দেবো না, আবার কেউ খেলার কথা বলবেন?
না না।
এই যে আমি সাপটা বদ্ধ করে দিই, এই নাঙ্গিনী বদ্ধ দিয়ে দা, এই নাঙ্গিনী বদ্ধ দিয়ে, আমি দুই জিবরা সাপটা দেখিয়ে দেবো, কেউ খেলার কথা বলবেন নাকি?
না না।
এই দুই জিবরা সাদা সাপটা দেখবেন, দাগটা কি দিছি না?
জি।
এই দাগের বাইরে সাপটা যাবেন, একটু চোখের ক্ষতি একটু আগে এসে রেখে যান। দুই জিবরা সাপটা একটু আগে এসে রেখে যান, দাগের কাছে এসে রেখে যান সবাই, দাগের কাছে।
আচ্ছা আমরা আছি দিন দেখেন।
কথা কি বুঝছেন? তো দাগের কাছে সবাই এসে দিকে, দাগের কাছে আগে এসে দিকে যান।
দেখে ডরার, দেখে ডরার ডরার ডরার
দুই জিবরা সাপ দাগের কাছে এসে দিকে যান, তো দাগের কাছে গিয়ে সব দিকে দিবেন, দাগের কাছে একটু আগিয়ে, দাগের কাছে এসে পড়, দাগের কাছে এসে পড়, সব দাগের কাছে।
ডরার ডরার আমি।
দুই জিবরা সাপটা দিকে যান। এই যে আমি সাপটা দেখিয়ে দিই, এই নাগিনে বাইরে এক সাপের দুই জিবরা দেখাই, এই নাগিনে বাইরে কি একজনে কি কয়, সাপুরের ছেলে তুই তো দশটার গুণ নাম তুই তো গাছটার নাম বলি না। আমি কি গাছটা কি নাম বলছিলাম?
না,
না, সবাই মুসলমান।
এখানে কি মুসলমান আছে হিন্দু আছেন?
সব মুসলমান।
সবাই মুসলমান। গাছটার নাম শোনার আগে পবিত্র মুখমন থেকে বিসমিল্লাহ, আমি জানি বিসমিল্লাহ সবাই পাঠ করছে, দুই একজনে পাঠ কিনে মনে আমি সাপ দূরে আমাদেরকে ঘৃণা করেন নাকি?
না না,
এখন তুই ঘৃণা করবি এমন সময় সেই সাপ তোর ছেলে মেরে কামড় মারবে, আমার দরকার লাগবে না। তো সাপুরের ছেলে আমার ছেলে মেরে সাপের কাছে যদি ভালো কথা, এই বাক্সা টাকা দেবো।
লাগবে লাগবে।
ওই বাড়িতে আমরা সাপের মনা দাঁড়িয়ে একটা গ্লাস পানি বন্ধ খাই না। আজ মূল্য কাল দুদিনকে টিটকে ঘৃণা করিস না। আজ চানি গাছের নাম করলি সবাই চিনবে না, আর আমি নাম বললে চিনবে?
চিনবো চিনবো।
না।
আজ আল্লাহর কোরআনের গাছটা সত্য না মিথ্যে? আল্লাহর কোরআনের গাছটা সত্য না মিথ্যে?
সত্য সত্য।
এদের গাছটা চিনতে পারছি কি? ওই গাছটা আমাদের দিনের নবী ব্যবহার করছে, হাতে দিছিল, মাথায় দিছিল, দাঁড়িয়ে দিছিল, কোন গাছটাকে চিনলেন? আচ্ছা মেহেন্দি গাছটা আপনার বাড়িতে নাই? আচ্ছা মেহেন্দি গাছের পাতা দিয়ে হাতে লাল হয়েছে না?
আছে আছে। হ্যাঁ হ্যাঁ।
মাথায় দিলে কি লাল হয় নাই? আচ্ছা মেহেন্দি গাছের শিকড়টা দিলে কি ব্যবহার করছিলেন?
না,
মেহেন্দি গাছের কিন্তু শিকড় নেবেন। আরেকটা গাছ আছে, এ মানসিক চোখে লজ্জা নেই, গাছটা চোখে লজ্জা আছে। কিনলেন কোন গাছটা?
শর্মিন্দা
শুনি।
আচ্ছা মজ্জাবতী গাছের শিকড় আর মেহেন্দি গাছ শিকড় কয়বার হইল?
দুই পথ।
তোদের বাপ মার কাছে এই গাছ দুটো কি তুলতে আপনার টাকা পয়সা লাগবে?
না।
এই গাছ দুটো মাগনা তুলে ব্যবহার করি, শনি মঙ্গলবার কিনে ব্যবহার করি, চাইনার কাজে লাগবে না, আপনার নটার উপর উপকার করবে। বাচ্চা কাচ্চা বিশ ছাব্বিশের মধ্যে সাপা বাতাসা লাগে, লাগে না? কোমর ব্যথা, মাজা ব্যথা, অ্যালার্জি, ডায়াবেটিস আছে না? ওই গাছটা তিন দিন চাল দেবো বানিয়ে গেছ। হাঁপানি আছে না?
আছে।
ওই গাছটা তিন দিন চাল দেবো বানিয়ে গেছ। নাগিনী বাড়িয়ে দেখা দে, তোর মাথাটা বাড়িয়ে দেখা দে, তুই কিভাবে কামনা কামনি করিস, তোর মাথাটা বাড়িয়ে দেখা দে। না গাছ দুটো তুই দিলে মাগনা দিলে বাবা করিস। এই নাগিনী বাইরে কি একজনে কি কো সাপুরের ছেলে, তুই তো মেহেন্দি গাছের কথা বলি, কো লজ্জবতী গাছের কথা বলি, কো লজ্জবতী গাছটা তো দুই বদ আছে, দুই বদ আছে না?
আছে।
একটা আছে সাদা, একটা আছে লাল।
একটা
তো আমি লালটা তো পাবো, সাদা গাছটা তো পাবো না। গাছটা তোমার কাছে নেই, থাকলে দিয়ে তোর আমি দশটা টাকা চা খাতে দেবো, একশো টাকা বদ্ধ কর। আমি তো জঙ্গলে জঙ্গলে সাপ ধরি, গাছটা আপনার তো দরকার লাগবে না, গাছটা আমার দরকার লাগে না।
লাগে।
এই আমার কাছে ব্যাগ ভরে আছে। আমার মা আমার বলছে সাপুরের ছেলে, যে তুই সাপের গাছটার নাম বলে দিয়ে আসবি, আর কেউ সালি নামের জন্য দিয়ে একটা দিয়ে আসবি, আর যে তুই সাপের গাছের বয়স হবি, এই কাল সাপ তোর গেলে কপালে কামড় দিয়ে মারবে, আমি তোর মা ভালো হতে পারবো না। আচ্ছা আমার পয়সা বড়, আমার জীবনটা বড়।
জীবন ভালো জীবন
এই বাড়িতে কেউ দেখছিলেন? ওই গ্রামে আমি সাপ ধরছি, আমার কি নাম হয়েছে না?
হয়েছে।
আপনাকে আমি সাপ ধরছি?
না।
এই গ্রামে নাম হয়েছে হচ্ছে দুইজন আর তিনজন, কয়জন? দুইজন আর তিনজন কয়জন? পাঁচজনকে আমি পাঁচটা গাছ দিয়ে দেবো আজকে আমার মায়ের নামে এই হাত দিয়ে সময় বললেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর যা না পাবে নাম কিছু না, শনি মঙ্গলবার গাছটা তুলিস, গাছটা আমি মাগনা দেবো না। ওই গ্রামে সাপ ধরছে পঞ্চাশ জনে পঞ্চাশটা গাছ দিয়েছে, মাগনা দিয়ে আসি নাই। আচ্ছা ওই গ্রামে মসজিদ, আপনার এখানে মসজিদ নাই? মসজিদ নাই?
আছে।
আর চার লাখের মসজিদে পাঁচ টাকা দেওয়া ভালো না খারাপ?
ভালো।
আল্লাহর ঘরে শুক্রবার দিন পাঁচ টাকা দিবি মসজিদে কে কে? তার আমি একটা মন থেকে গাছ দেবো, একটু বিশ মিনিট ডাইরেক্টটা তুলে দেখা দিই, ডাইরেক্টটা তুলে দেখে মসজিদে পাঁচ টাকা দিবি কে কে? একজন না না, মসজিদে পাঁচ টাকা দিয়ে মুখ কালো করছিস?
না।
আই এমন লোক যা মসজিদে নামাজ পড়তে, তাহলে এমন লোক যা মসজিদে জুতা চুরি করতে নাই, ওই লোক আমার গাছটা পাবে না।
আছে আছে।
দেখি দুই তিনটা আছে নাকি? কি কি রকমের কাজ করে শুনি যারা পড়াইছিস। এই কান লাগিয়ে তোর জিভটা একটু সাইডে দে। কতজনের কোমর ব্যথা আছে নাই? এই কোমর ব্যথা আছে, মাজা ব্যথা আছে, অ্যালার্জি আছে, ডায়াবেটিস আছে নাই? এই কোমর ব্যথা আছে, মাজা ব্যথা আছে, অ্যালার্জি আছে, ডায়াবেটিস আছে, হাঁসকাষ্ট হাঁপানি আছে না? কত পেট ব্যথা করে ভাই ভাই মিল নেই, স্বামী স্ত্রী মিল নেই, পাড়া পড়শি মিল নেই, তোর জিভটা একটু সাইডে দে। ওই তোদের হাঁপানি, কোমর ব্যথা, গরুর দুধ সাপে খা খায় না?
খায় খায়।
কোমর ব্যথা, মাজা ব্যথা, অ্যালার্জি, ডায়াবেটিস, গরুর দুধ সাপে খায়। মানুষের মনের খবর তুই বুঝিস, তুই তুই ছাড়া কেউ জানে না। তোর জিভটা একটু সাইডে দে। আচ্ছা সাপে কি জিভটা দিয়ে সাইডে দিই নাই? আচ্ছা মিশালে বলে মানে সাপে কি জিভটা দিয়ে সাইডে দিই নাই?
দিছে দিছে।
আচ্ছা সাপে কি আমাদের কথা মানছে না?
মানছে।
আজকালকে পেটের সুন্দর কে করে কথা মাইনে চলে?
না।
আমরা সাপ বাধ্য রাখছি, তোর বাচ্চা ছেলে সুন্দর কথা মাইনে চলে, একটু নামাজ পড়ে দোয়া করা যাবে না? যখন সাপে কামড় না আমাদের কপালে এই দোয়াটা করিস। আচ্ছা একটা লিলি মসজিদে পাঁচ টাকা দিবেন, কয় টাকা দিবেন?
পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা।
আচ্ছা দুইটা লিলি কয় টাকা? তিনটা লিলি কয় টাকা? মসজিদে দিয়ে দিস আল্লাহর ঘরে। আমি বেশি নেই, চার পাঁচটা গাছ সিটিয়ে মেরে দিস, সিটিয়ে মেরে দিই, ধরে লিস এক দুই তিন গিয়ে সিটিয়ে দেই গাছটা, গাছটা আমি ছিটিয়ে দিই।
এখন নিম গাছের মেহেন্দি গাছ
আচ্ছা গাছটাকে আমি কি ছিটিয়ে মেরে দেবো না হাতাতে দেবো?
হাতে দেন, হাতে দেন।
সবাই মুসলমান, গাছটা লাগা লাগে মুখে বিসমিল্লাহ।
সবাই মুসলমান বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এ যে আমরা খ্রিস্টান সে হাত দেখাবে না, যে আমরা মুসলমান সে আমার হাত দেখাবে। যা তারা বিসমিল্লাহ মুখে বাদ কিন্তু ডাইরেক্টটা দেখা, বিসমিল্লাহ কাকে বাদ কিন্তু ডাইরেক্টটা দেখা, বিসমিল্লাহ কাকে বাদ কিন্তু ডাইরেক্টটা দেখা, ডাইরেক্টটা দেখা। এদিক জাগিয়ে এসেন। কি নাম তো আপনার? এক দুই তিন। খৈরু গাছে একটু চাল দাও, মনে করি বাচ্চা কাচ্চা আছে, কয়টা দেবো গাছ? এক সংসারে আমি তিনটে দেই, মাংনা মিলে আবার চার পাঁচটা দিস না, কয়টা দেবো? দশটা টাকা মহিষে দিয়ে দিস আল্লাহর হাতটা বাদ। কি নাম? এক দুই তিন। দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এক লাখ লাখ হাঁটি গেলে মনে ভয় ভয় লাগে, পিছনে গুলি থেকে যদি কেউ নাই, বুঝতে পারছেন? মাঝে মাঝে একটু হাত পা জ্বালা করে মাথাটা ঘুরো। দশটা টাকা মহিষে দিয়ে দিস আল্লাহ করে। কি নাম ভাই?
হামিদুল হক।
এক দুই তিন। মানুষের উপকার করেন কিন্তু প্রতিদান পান না।
হুম
সম্মানী জীবন, তিন দোল কিরে জীবনে টাকা পয়সা কামাইগুলো গুলো রাখতে পারলেন না, একটু আয়ের একটু বেই বেশি দেখা।
হুম।
তো মানুষের উপকার করেন কিন্তু প্রতিদান পান না। তো বাপ মার দোয়া আছে।
তাবিজ বড়ি
পাঁচটা টাকা মহিষে দিয়ে দিস, সাতটা টাকা। কি নাম?
মোহাম্মদ ইব্রাহিম ডাহান।
লেখাপড়া করিস না, কি করছিস?
দেখা
লেখাপড়া পাঁচটা টাকা মহিষে দিস, লাইট দোয়া চলে। কি নাম?
হলা জেন নাই কি লেখা থাকার হলা পড়ালেখা জিরো কিনলে
কি নাম? কোন বাড়ি?
এক কইব
কোমর ব্যথা আছে কি? দশটা টাকা মহিষে দিয়ে দিস, হাতটা বাদ। কি নাম?
কি
নিয়মটা শুনে যাস, এইটা আমি বলি না। গাছটা কি কি নাম?
খালি মেখাতান
এক দুই তিন। কোমর ব্যথা আছে কি?
না লাবা
কোমর ব্যথা নাই, এমনি মনে টান টুন আছে মনে, কিচ্ছু নাই।
না
দশটা টাকা মহিষে দিয়ে দিস, বাড়িতে রেখে দিবি, সাপ ইন্দুর ভেঙে আসবে না, রোগ নাই, সুস্থ হলে ব্যবহার করে হাতটা বাদ। আটকে গেছে। কি নাম?
এই দিদি দেন হলা যাই আয় করে ব্যয় ব্যয় হয়ে যায় কিনলে
কোমর ব্যথা আছে কি? দশটা টাকা মহিষে দিয়ে দিস, আল্লাহ আগে চাইলে হাতটা। কি নাম?
ওই যায় দেন এই যায়
কি নাম? পাঁচটা টাকা দিয়ে দিস, পাঁচটা টাকা মহিষে দিয়ে দিস, আর কে চাইলো হাতটা বাদ।
জমিনার তাবিজ দি
কি নাম? দিয়েছে ছেলে মেয়ে নিয়মটা বুঝে দিই, বাচ্চা গেছে পনেরো টাকা মহিষে দিয়ে দিস, আল্লাহ।
কি কেন এগুন কি এগো তাবিজ বড়ি যে গলা
আমি না। আচ্ছা মিশনের গাছটা কি পাঁচজন দিচ্ছে না বেশি দিচ্ছেন?
বেশি বেশি দিছে।
আমি তো সাপ দুটিকেও ঘৃণা করেন, যদি ঘৃণা না করিস ডাক্তার জন্য পাঁচশো টাকা ওষুধ কিনিস, ডাক্তারে কি নিয়ম না করলে কি কাজ কাজ হবে?
না না না,
ওষুধ একটা নিয়ম বলবে এক মিনিট, কয় মিনিট?
এক মিনিট।
এক মিনিট। আর এটা আপনি কি বলেন করি না? এটা আপনি কি বলেন করি না?
হ্যাঁ করি করি
এই করি একটা খেলা থাকবে এক মিনিট, এক মিনিট, এক মিনিট কয় মিনিট?
দুই মিনিট।
আমি তো সাপ দুটিকেও ঘৃণা করেন, যদি ঘৃণা যদি না করিস, যা যারা আমার গাছটা পাইছেন দুই মিনিটের জন্য, কয় মিনিটের জন্য?
না না, দুই মিনিটের জন্য।
আপনাদের বাড়ি ঘরে আমার কি রাস্তা নাই? আমি রাস্তায় দুই মিনিট যা যার গাছটা পাইছেন একটু বিশ মিনিট ড্যাং ড্যাং দাগাবাদি মেডিবন শাখাতে করি, ডাক্তার কি দেখা যায় না?
আচ্ছা আচ্ছা, দেখা যায়।
যা যারা আমার গাছটা পাইছেন একটু বিশ মিনিট করে ড্যাং ড্যাং দাগা বাড়াতে, বিশ মিনিট করে দুই মিনিটের জন্য গাছটা পাইছেন বিশ মিনিট ড্যাং ড্যাং দাগা বাদে, গাছটা পাইছেন না?
দে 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 হ্যাঁ দে ডাক ডাক
বিশ মিনিট ড্যাং ড্যাং দাগা বাদে, বিশ মিনিট করে কে কে পাইছে গাছটা?
দেন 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 তাই না দেন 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 দেন
বিশ মিনিট ড্যাং ড্যাং দাগা বাদে, ড্যাং ড্যাং বিশ মিনিট দাগা বাদে, বিশ মিনিট নিয়মটা বলে দিই।
এটা কি?
আবার হাসতে হাসতে মানে কাইন্দি মানে একটু ডাইন দাগি ডাইন ডাইন একটু দাগা বাদে, আমি নিয়মটা বলে দিই চলে যাই। গাছটা পাইছেন একটু দাগা বাদে, বাইকটা একটু সরা, আমি নিয়মটা বলছি সরাই, বাইকটা একটু সাইড কর, আমি বলে দিই।
এগো তাবিজ বড়ি যে গলা দিতাম না আছে,
আচ্ছা বাপ আপনাদের বাজারে কি তাবিজ নাই? তাবিজ বলে একটা ব্যবহার, আমি নিয়মটা বলে দিই। আচ্ছা সবাই কথা বলেন, গাছটিকে আমার একজন দেখা দিলেছেন, বিশ্বাস করেছেন?
বিশ্বাস করে লিছি,
বিশেষ করে ব্যবহার
গাছটা ফিরে দেবেন না ব্যবহার করবেন?
ব্যবহার করবো
করুন।
ব্যবহার করবেন তো?
যে
এখানে দুই বেইমান আছে, কই বেইমান?
দুই বেমান
দুই মিনিট।
কোন দুই বেইমান আমি বলে দিই, এখানে দুই বেইমান ব্যবহার করবে না। এখানে পরের বুদ্ধি কানে নিয়ে মার মাথা বাবার মাথা বাড়ি দেয়, এরকম লোক নাই।
আছে আছে আছে।
আছে।
এই লোক দেখলে তিনটা জঙ্গলে গাছ।